অনেক ভেজা জামা কাপড় আপনারা কখনো একটি চুলের ক্লিপের সাহায্যেই শুকিয়ে নিয়েছেন, কিংবা গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো আলু রেখে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হয়ে যাবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি রসুন নিয়ে। কোনো রকম আপনাদের নখ দিয়ে টানাটানি ঘষাঘষি করতে হবে না, নখ নোংরা গন্ধও হবে না। খুব সহজে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন শুধু একটি গ্রেটার অ্যাপ্লাই করে। এখানে গ্রেটারের উপর রসুনের মুখটাকে এইভাবে একটু ঘষে নিন, দেখবেন রসুনের খোসাটা খুব সহজেই না মুখটা একেবারে ছাড়িয়ে যাবে। এমনকি আপনাদের নখ দিয়ে টানাটানি করতে হবে না। এইভাবে যদি রসুনের খোসা ছাড়ান খুব দ্রুত আপনারা রসুনের খোসা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। সেই সঙ্গে নখটাও তো আপনাদের নোংরা হচ্ছে না। আরও একটি দেখুন, আমি রসুনের খোসা আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। খুব দ্রুত কিন্তু এইভাবে ছাড়ানো যায় বন্ধুরা। একবার আপনারা এইভাবে ছাড়িয়ে দেখুন, আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। হিং আমরা অনেকেই সবজি তরকারিতে খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, হিং না এইভাবে মুখটা খোলা রাখলে বেশি দিন পর্যন্ত কিন্তু হিঙের গন্ধ থাকে না।
சும்மா புடவையா தெரியுதுன்னு சொல்ல மாட்டாங்க. இந்த மாதிரி அடுக்குனீங்கன்னா.
দেখা যায় খুব অল্প দিনের মধ্যেই হিঙের গন্ধটা নষ্ট হয়ে যায় বন্ধুরা।
அடுக்கிட்டீங்களா?
সেই সঙ্গে আমরা কোনো তরকারিতে দিলে হিঙের টেস্টটা আর পাই না। তাই কিভাবে হিং রাখলে হিঙের কৌটো খোলার পরও অনেক দিন পর্যন্ত গন্ধটা থাকবে, সহজে কিন্তু নষ্ট হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি ফয়েল পেপার। সামান্য পরিমাণ ফয়েল পেপার হিঙের কৌটোর ওপরে এইভাবে দিয়ে তারপর আমি ঢাকনাটা আটকে দেব। এইভাবে যদি হিং আপনারা রাখেন অনেক দিন পর্যন্ত হিঙের গন্ধটা ভালো থাকবে, আপনারা তরকারিতে দিয়ে খেতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আলু আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু রান্নায় খেয়ে থাকি, কিন্তু আলুর আজকে অসাধারণ একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আলুটাকে অর্ধেক করে কেটে নিয়ে ছুরির সাহায্যে আলুর ভেতরটাকে এইভাবে দেখুন আমি কেটে নিচ্ছি। এইভাবে আমাদের ছুরির সাহায্যে কেটে নিতে হবে। তারপর এর ওপর আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন। এবার এই যে আলুটা, এই আলুটাকে আমরা কি কাজে ব্যবহার করব। আমরা যেখানে গ্যাসের সিলিন্ডার রেখে দিই, দেখা যায় 1 মাস 1.5 মাস থাকে, সেই জায়গাটা আমরা জল দিয়ে প্রত্যেক দিন মুছি। এর ফলে গ্যাসের সিলিন্ডারের নিচের দিকটা জং ধরে যায়, যার কারণে মেঝেতে জংয়ের একটি দাগ তৈরি হয়ে যায়। আর জংয়ের দাগটা কিন্তু সহজে যেতে চায় না। তাই জংয়ের এই যে কড়া দাগ কিভাবে খুব সহজেই আমরা পরিষ্কার করতে পারি তারই একটি টিপস শেয়ার করব। যে আলুর মধ্যে আমি নুন দিয়ে রেখেছিলাম সেই আলুটা দিয়েই এইভাবে জংয়ের ওপরে আলুর রস আর নুনটাকে লাগিয়ে নেব আর এইভাবে ঘষতে থাকব। নুনটা এখানে স্ক্রাবের কাজ করবে আর আলুর রস জংটা পরিষ্কার করতে সাহায্য করবে। এইভাবে আমি একটু খুব ভালো করে দেখুন ঘষে নিচ্ছি।
কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন আপনাদের কিন্তু খুব সহজেই উঠে যাবে বন্ধুরা জংয়ের দাগ। দেখুন আলুর কালার চেঞ্জ হয়ে গেছে, সেই সঙ্গে কিন্তু জংয়ের যে মেজোতে দাগ ছিল সেই দাগটা কিন্তু পুরোপুরি উঠে গেছে। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমাদের বাড়িতে অনেক জামা কাপড় আমরা কেচে দিই, হয়তো দেখা যায় অত জামা কাপড়ের সঙ্গে আমাদের অতগুলো জামা কাপড়ের ক্লিপ থাকে না। তাই এই ধরনের চুলের ক্লিপ প্রত্যেকের বাড়িতেই থাকে, নষ্ট হয়ে যাওয়া চুলের ক্লিপের একটা দুটো দাঁত ভেঙে যায়, সেইগুলো ক্লিপ জামা কাপড়ের ওপরে আপনারা এইভাবে লাগিয়ে দিতে পারেন। অতিরিক্ত জামা কাপড় কেচে দিলে তখন কিন্তু হাওয়ার কারণে দেখবেন জামা কাপড় নর্মালভাবে দড়িতে মেললে পড়ে যায়, এমনকি জামা কাপড় নোংরা হয়ে যায়। তাই আপনারা জামা কাপড়গুলো নর্মালও রাখতে হবে না। আর এই ধরনের ক্লিপ কিংবা আমাদের বাড়িতে যে এই ধরনের পেনের ঢাকনা থাকে, পেন কালি শেষ হয়ে যাওয়ার পর ঢাকনাগুলো তো ফেলে দিই, ঢাকনাগুলো না ফেলে দিয়ে জামা কাপড়ের ওপরে ক্লিপ হিসাবে আমরা ইউজ করতে পারি। ভালো লাগলে এই টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। এতে যতই হাওয়া দিক না কেন আপনাদের জামা কাপড় কিন্তু কোনোভাবেই পড়ে যাবে না। কেমন লাগলো এই ছোটো ছোটো টিপসগুলি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় দুধ জাল দিতে দিতে অন্য কোনো কাজে গেলে দুধ উতলে উঠে পড়ে যায়। দুধের পাত্রের ওপর আপনারা এই ধরনের একটি কাপ দিয়ে রাখুন, দুধ উতলে উঠলে কখনোই পড়ে যাবে না, কারণ কাপটা ভারী। আর আপনারা সব সময় চেষ্টা করবেন যে পাত্রে দুধটা জাল দিচ্ছেন পাত্রটা যদি ছোট হয় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাল দেওয়ার, গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন না, এতে দুধটা উতলে উঠে পড়ে যাবে, সেই সঙ্গে কিন্তু আপনাদের গ্যাসের খরচাটাও বেশি হবে, কারণ বেশি হাই ফ্লেমে রাখলে গ্যাসটা বাইরে দিয়ে বের হবে, যেটা অপচয় হবে। তাই ভালো লাগলে এই ছোট ছোট টিপসগুলি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন বন্ধুরা। পরবর্তী যে টিপসটি, একটি পাত্রে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, 1 চামচ পরিমাণ নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সেই সঙ্গে এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুন হলুদ খুব দিয়ে ভালো করে আমাদের এইভাবে কিন্তু মেশাতে হবে। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, অনেক সময় মাছ মাংস ধুলে দেখা যায় আমাদের যে বেসিন সিঙ্ক থাকে বাজে দুর্গন্ধ বের হয়, এমনকি পাইপ দিয়ে পোকামাকড় আসতে থাকে। তাই আপনারা এই ধরনের একটি জল তৈরি করে দিয়ে দেবেন, দেখবেন কোনো রকম বাজে আষ্টে গন্ধ আসবে না সিঙ্কটা, এমনকি পাইপ থেকেও কোনো রকম পোকামাকড় আসবে না। ভালো লাগলে আপনারাও ট্রাই করে অবশ্যই দেখবেন এই ছোট্ট টিপসগুলি। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যে গ্যাসের সিলিন্ডারটা ব্যবহার করি, অনেক সময় কি হয় দেখা যায় একটাই গ্যাসের সিলিন্ডার থাকে, আমরা বুঝতে পারি না যে কবে শেষ হবে। রান্না করতে করতে হঠাৎ গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে যায়, অনেকটা সমস্যার মধ্যে পড়ি। তাই একটিই যদি গ্যাসের সিলিন্ডার থাকে কিভাবে বুঝবেন যে গ্যাস আছে কি না?
এখানে আপনারা সহজেই বুঝে যাবেন এই ছোট্ট টিপসটি কাজে লাগালে। একটি ভেজা কাপড় দিয়ে গ্যাসের সিলিন্ডারটাকে খুব ভালো করে এইভাবে আপনারা মুছে নিন। তারপর কিছু সময় এটাকে এইভাবেই ছেড়ে দিন। এইভাবে কিছু সময় ছাড়ার পর দেখবেন যেখানে আপনাদের গ্যাসটা রয়েছে ততটা জায়গা কিন্তু পুরোপুরি ভেজা থাকবে। আর মানে যখন যেখানে গ্যাসটা নেই সেই জায়গাটা আপনাদের একেবারে শুকনো হয়ে যাবে। দেখুন আমার ওপরের দিকটা কিন্তু একেবারে শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, মানে গ্যাস এই সব জায়গায় নেই। আর নিচের দিকটা দেখুন একেবারে ভেজা রয়েছে, কারণ এখানে গ্যাস রয়েছে, তাই এই জায়গাটা কিন্তু একেবারেই ভেজা। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি আপনাদেরও কিন্তু কাজে আসবে। গ্যাস শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা বুঝে যাবেন, এমনকি আপনাদের আর টেনশন করতে হবে না। আমরা যে এই ধরনের ডালগুলো খাই, অনেক সময় কি হয়, এই ধরনের ডালগুলো আমাদের প্রেশার কুকারে দিতেই লাগে, ছোলার ডাল, মটর ডাল, অড়হরের ডাল। কিন্তু এই ডালগুলোতে ডাইরেক্ট আমরা প্রেশার কুকারে দিয়ে খেলে অনেক সময় ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। তাই ডালগুলো খেলেও ইউরিক অ্যাসিড বাড়বে না, এর জন্য সবার প্রথমে প্রেশার কুকারে দেওয়ার আগেই ডালগুলোকে আপনারা গ্যাসে 1-2 মিনিট ফুটিয়ে নিন। ডালের ওপর যে ফেনাটা তৈরি হবে, হাতা বা খুন্তির সাহায্যে ফেনাটাকে ফেলে দিন তুলে। তাহলে দেখবেন আপনারা ডাল খেলেও প্রেশার কুকারের ডাল আপনাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়বে না। তাই এই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে আপনারা ডালটা রান্না করুন, আপনাদের ডালটাও সুস্বাদু হবে, এমনকি স্বাস্থ্যের জন্য সেটা উপকারী হবে। ভালো লাগলে ছোট ছোট টিপস অ্যাপ্লাই করতে আপনারা ভুলবেন না।